গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে আমি কোথায় এসেছি বুঝতে পারছো? নতুন জায়গা, মানে কোনোদিনও দেখাইনি তোমাদেরকে, তাই আজকে নতুন জায়গায় বললাম। আমি যেহেতু রোজই আসি, এটা আমার বাবার বাড়ি। আর আমি এখনই আসলাম, এখন সকাল 8টা বাজে। গুড মর্নিং সবাইকে। টিফিন করে চলে আসলাম। কেন এসেছি সেটাই বলবো। আমি হচ্ছি সকালবেলা একটা এঁচোড়, আমি এঁচোড় ভালো করে কাটতে পারি না, তাই এঁচোড়টা নিয়ে এসেছি আমার মায়ের কাছ থেকে কেটে নিয়ে যাব সেই জন্য। তো চলো আমার বাবার বাড়িটা তোমাদের দেখিয়ে দিই যখন এসছি। তো এই যে এই এঁচোড়টা নিয়ে এসেছি, এঁচোড়টা নিয়ে মানে এসে আমার মা কাটবে, ততক্ষণে ঘুরে আমি দেখাই আমাদের বাড়িটা। পুরনো মাটির বাড়ি, অনেক দিনের পুরনো, আমাদের জন্মের অনেক আগে থেকে এ বাড়িটা আছে। তো এই যে আমার বাবা ওখানে বসে আছে। আমার বাবা কিন্তু 6-7 বছর হয়ে গেল অসুস্থ হয়ে আছে, বিছানায় সবসময় থাকে, উঠতে পারে না, তো ওখানেই থাকে। চলো ওপরে ঘুরে নিয়ে আসি। এই যে মাটির সিঁড়ি দিয়ে আমি দোতলায় উঠছি, মাটির সিঁড়ি দিয়ে। এই যে মাটির দোতলা বাড়ি, এটা ব্যবহার হয় না, আর মা সময় পায় না, তাই ব্যবহার হয় না। ব্যবহার না করলে যা হয়, যেখানে সেখানে মাটি ছুটে পড়ে গেছে, সেগুলো লাগাতে হয়, সেগুলো হয় না লাগানো। ঝাড়টার মোছা টোছা অনেক দিন হয়নি, তাই একটু মানে নোংরা হয়ে গেছে। ঝাড় দিলে মুছলে এগুলো মাটি ছুটে গেছে যেগুলোতে, সেগুলোতে লাগালে খুব সুন্দর লাগে। এই যে এটা আমার রুম ছিল, আমি এই চৌকিটাতে ঘুমাতাম আগে। হ্যাঁ, এই জানলাগুলো দিয়ে সব নিচগুলো দেখা যায় আর খুব সুন্দর হাওয়া আসে। আর মাটির বাড়ি তো জানোই তোমরা কতটা ঠান্ডা, খুব শান্তি। এই গরমের সময় খুব শান্তি, ঠান্ডার সময়ও মানে খুব একটা ঠান্ডা লাগে না। ঠান্ডার সময় একটা গরম ভাব থাকে, আর গরমের সময় একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। তো মাটির বাড়ির মানে যারা জানে না তারা বলতে পারবে না, যারা মাটির বাড়িতে থেকেছে কোনো দিন তারাই জানে মাটির বাড়িতে থাকাটা অনেক শান্তি আর খুব ভালো লাগতো। তো পুরনো স্মৃতি আমার মনে পড়ে, আসলে একটু উপরে উঠে দেখি, তাই তোমাদেরও আজকে দেখালাম, কেমন লাগছে বলো। আর এখন আর ওপরে উঠে না, শুধু ওপর, এই যে দেখো ওপর থেকে জানলা দিয়ে দেখা যাচ্ছে নিচটা। আর উপরে এখন ব্যবহার হয় না, এমনি জিনিসপত্র সব কিছু রাখা যায়। দেখো ভেঙে গেছে, এগুলোতে মাটি দিলে ভালো হয়ে যেত, কিন্তু মাটি দেওয়ার সময় পায় না মা, মায়ের তো সময়ই নাই এখন, তাই জন্য।
এই যেগুলোতে মাটি সব ছুটে পড়েছে নিচে। এখন আর কেউ ওপরে ওঠে না, এখন শুধু ওই যে চালের বস্তা, ধানের বস্তা, আলু, সর্ষে, এগুলো সব মাটি ছুটে ছুটে পড়ে গেছে। এগুলো একটু ছুটলেই আমরা সঙ্গে সঙ্গে লাগিয়ে দিতাম আর মুছে দিতাম খড়ি মাটি আর নীল দিয়ে। তো এগুলো সবই, এই যে আরেকটা, এটা বাঁশের সিঁড়ি, এটা দিয়ে দুতলায় উঠা যায়। দুতলাতে উঠে আমরা ভাঙাচুরো যেগুলো অচল হয়ে যায় জিনিসপত্র সেগুলো রেখে দিয়েছি। আর নিচে তো বুঝতেই পারছো, আগে তো আমরা সবসময় নিচে রান্না বান্না খাওয়া দাওয়া করেই ওপরে উঠে যেতাম। ওপরেই আমরা সারাদিন টিভি থাকতো, টিভি দেখতাম, ঘুমাতাম, খেলতাম, সব ওপরেই করতাম। ওপরেই আমাদের সবসময় আড্ডা থাকতো। আর এই যে একটা ঘর, এখানে আলু রেখেছে আর চাল রেখেছে, সারা বছর খাওয়ার জন্য চাল। এই যে বাড়ির এগুলো সর্ষে বস্তাতে আছে, সর্ষেগুলো আমাদের তেল খেতে লাগে, বাড়িরই আমরা তেল খাই। এই যে এগুলোতে চাল আছে। আর এই যে আমার ঘরটা, এখানে আমি ঘুমাতাম এই চৌকিটাতে। কতদিন ব্যবহার না হয়ে এগুলো সব ধুলো ধুলো হয়ে গেছে। এই যে মাটিগুলো ছুটে ছুটে পড়েছে এখানে, সব ধুলো ধুলো হয়ে গেছে। এই যে দেখো নিচটা দেখা যাচ্ছে জানলা দিয়ে, আমাদের এটা বাড়ির সামনেটা। নিচের পরিবেশটা দেখো কত সুন্দর লাগে জানলা দিয়ে। এখানে আমি শুয়ে শুয়ে দেখতে পারতাম নিচটা। আর চলো তারপরে দেখাই আরো। আর কি বলবো, একদম মনে হচ্ছে যে বাড়িটা ভেঙে যাবে, সেই জন্য নিচটা কমপ্লিট না হতেই আমরা পাকা ঘরটা কমপ্লিট করে যাব ভাবছিলাম, কিন্তু কমপ্লিট না হতেই আমরা পাকা ঘরে চলে গেছি। কেননা ভাবছিলাম যে গোটা বাড়িটা ভেঙে পড়ে যায় যদি, সেই জন্য আগেই আমরা নিচের ঘরে চলে গেছি। তো এখনও নিচের ঘরটা কমপ্লিট হয়নি। তো ওপরটা তোমাদের দেখা হয়ে গেল। এই যে আমি এখন নিচে চলে যাচ্ছি, আবার নিচে চলে আসলাম। এই যে আমার বাবা বসে আছেন, বসে আছে <laughs> সব সময় ওখানেই থাকে আমার বাবা। এই যে আমার মায়ের এঁচোড় কাটা হয়ে গেছে, তো এগুলো আমাদের, আমি অর্ধেকটা নিয়ে যাব, অর্ধেকটা মা রান্না করবে। এই যে আমার ভাই খাচ্ছে সকালবেলা। আমার মায়ের হয়ে গেছে এঁচোড় কাটা, এখন আলু, পেঁয়াজ, রসুন এগুলো কাটছে। আর এই যে একটা রুম নিচে, এখন নিচেই সবাই থাকে।
এই যে আমাদের উঠোনটা, তুলসী মন্দির আছে, আর এইটা উঠোন। এই যে আমার মা এখানে ধান সিদ্ধ করে, এই দাঁড়ার জল তুলে মাটির। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানাবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তাহলে বাই বাই, এখন রান্না করব বাড়ি গিয়ে। Thank you সবাইকে যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।